আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো memefi নিয়ে কথা বলবো। Memefi আর সময়ই নেই বলা যায়। 9 তারিখে এটা লিস্টিং ডেট অক্টোবর মাসের। তো তোমরা যারা এখনও জয়েন করোনি তারা দ্রুত জয়েন করে নিবে। আমাদের ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, এবং যদি টেলিগ্রাম থেকে দেখে থাকো টেলিগ্রামে আমাদের পোস্ট আছে, সেখানে লিঙ্ক থেকে তোমরা জয়েন হয়ে নিবে। আচ্ছা, তোমরা যারা এখনও বুঝতেছো না এটাতে আসলে কি করবে, শেষ মুহূর্তে আসলে কি করা উচিত, তাহলে শুনে রাখো যে তোমাদেরকে এই লেভেল আপটা করতে হবে। দেখো এই যে এখানে লেভেল দেখাচ্ছে, এই যে এটা হচ্ছে লেভেল, এটা 4 লেভেল আছে। তো এই লেভেলটা তোমাদেরকে বাড়ায় নিতে হবে। যে যত লেভেলে থাকবা লেভেল অনুযায়ী তোমরা কয়েন পাবা। তো তোমাদেরকে অবশ্যই লেভেল আপ করতে হবে। আর এখানে লেভেল আপ করার জন্য অন্য সব প্রজেক্টের মতন এই কয়েন খরচ করতে হয় না, মাথায় রাখো। তোমার কয়েনগুলো কয়েনই থাকবে, লেভেল আপ করতে হবে। লেভেল আপ করার জন্য পরিশ্রম করতে হবে। সেটা হচ্ছে এখানে দেখো হার্ড আছে, এই যে হার্ড, এই হার্ডটা হচ্ছে এই যে অ্যাভাটারটা আছে, এখানে বিড়ালটা আছে, এর আর কি লাইভ এখানে শো করছে। এই লাইভটা শেষ করে ফেললেই তোমার লেভেল আপ হয়ে যাবে। মানে এটা হচ্ছে এই যে হার্টটা দেখাচ্ছে এখানে লাল সাদা, এটা পুরোটা সাদা করে ফেললে তার এই লেভেলটা শেষ হয়ে যাবে। তার মানে বেঁচে থাকার যে এই সিস্টেমটা করা হয়েছে এখানে, এই যে এতগুলো টোকেন দিয়ে 1,08,22,000, এই 26,000 আর কি। তো এইটার উপরে নির্ভর করছে এই এতদিন ধরে তোমার এখানে এই লেভেলটা থাকবে। তুমি যখন এখানে ট্যাপ ট্যাপ করবা, এ দেখো ট্যাপ ট্যাপ করলে ওর হারটা কমতে থাকছে। তুমি এই হারটা যখন 0 করে ফেলবা তখন এই 4 লেভেলটা 5 লেভেলেও হয়ে যাবে। তো এইভাবে তোমার লেভেল আপ করতে হবে। লেভেল আপের জন্য এই কয়েন খরচ করতে হবে না, তোমার লেভেল আপ করার জন্য এই হারটা শেষ করতে হবে, এই লাইফটা তার শেষ করতে হবে। আর এটা দ্রুত কিভাবে করবা সেটাই দেখাবো। এরকম ট্যাপ ট্যাপ করে যদি করো তাহলে অনেক সময় লেগে যাবে, অনেক সময় লেগে যাবে, তুমি বিরক্ত হয়ে যাবা। তো বুস্টে ক্লিক করবা, এই যে এখানে বুস্ট আছে নিচে, বুস্টে ক্লিক করে এখানে দেখো ট্যাপ বট আছে একটা, এই যে ট্যাপ বট, এই ট্যাপ বটটাও চালু করে দিবা। তোমার অল্প কিছু কয়েন খরচ হবে। আর একবার পারচেস করলে তুমি দিনে 3বার করে তাকে ব্যবহার করতে পারবা। আর এই তোমাকে এই যে 2,69,000, 59,000 কয়েন সে কালেক্ট করে দিবে। মানে 3 ঘন্টা পর পর তুমি ক্লেম করতে পারবা জাস্ট এসে। আমার এই যে এখানে দেখতে পাচ্ছ বটটা চালু আছে, এই যে আর 2 ঘন্টার মতন আছে। তারপর আমি এখানে এসে ক্লেম করলে এখানে আমার এই ডগের হারটা অনেকখানি কমে যাবে। তো এইভাবে তুমি দ্রুত করতে পারবা। আর একটা সিস্টেম আছে, এখান থেকে এই যে টার্বো, তোমার টার্বো থাকবে, এই টার্বোটা দিয়ে দেখো এই টার্বোতে ক্লিক করছি, টার্বোতে ক্লিক করে ক্লেম, এটা ফ্রি, এটাতে তো কোনো টাকা লাগবে না। তারপরে দেখো এই যে এই ড্যাশবোর্ডের এখানে একটা এই যে এই জারটা শো করছে, এটার উপর ক্লিক করতে হবে, তাহলে এটা ফেটে যাবে এবং এটা তোমার এই যে আমি এখন 13 করে পাচ্ছি, এটা বুস্ট হয়ে যাবে। দেখো আমি ক্লিক করি, এটা ক্লিক করে ফাটাতে হবে, এই যে ফাটালাম, দেখো একটা ক্লিক করলে এখন 130 করে পাচ্ছি। তো এইভাবে তোমাকে ট্যাপ ট্যাপ করে এই বটের লাইফটা কিল করতে হবে, এটা শেষ করতে হবে, তাহলে তোমার লেভেল আপটা দ্রুত হবে। আচ্ছা, এইটা হওয়ার পরে তুমি যে এখানে কিছু স্পিন পাবা, এই স্পিনগুলো খরচ করবা, এই স্পিন পাবা, প্রতিদিন স্পিন পাবা। তো স্পিনে ক্লিক করে এখান থেকে এই স্পিনগুলো শেষ করবা, তাহলে তোমার কয়েন বাড়বে, এটাতে তোমার কয়েনগুলো বৃদ্ধি পাবে। এই হচ্ছে প্রসেস। এই কয়েনগুলো এখান থেকে বাড়ায় নিবা। আর বট এবং স্পিন ব্যবহার করে তোমার যে অ্যাভাটার আছে, তোমার যে বিড়ালটা আছে, এর লাইফটা শেষ করতে হবে, তাহলে তোমার লেভেল আপটা দ্রুত হবে। আর এই লেভেল আপ না করতে পারলে তোমার এয়ারড্রপ আর কি কয়েনই পাবা না বলা যায় আর কি। আর এখানে যে ওয়ালেট আছে, ওয়ালেটে তোমরা সবাই অ্যাকাউন্ট করে নিবা। জাস্ট যারা টন কিপার ওয়ালেট করছো, যাদেরকে দেখাইছি ভিডিও দেখছো, তারা এখানে পারবা। সেম সিস্টেম, জাস্ট ওয়ালেটে ক্লিক করলে ওখান থেকে তোমাকে পাসওয়ার্ড দিয়ে জাস্ট তোমাকে একটা ওই যে কোড দিবে, যেরকম টন কিপারে 24টার মতন কোড ছিল, এখানেও কিছু 12টার মতন বা 24টার মতন কোড দিয়ে দিবে, সেই কোডগুলো সংরক্ষণ করে রাখবা, ব্যাস এভাবেই হয়ে যাবে। এটা হচ্ছে তাদের নিজস্ব Memefi নিজস্ব ওয়ালেট আর কি। তো এই কাজটা করে নাও, এই কাজটা করে নিলেই আর এভাবে তোমরা লেভেল আপটা করতে থাকো। আর 9 দিন সময় আছে, যে মানে 9 তারিখে আর কি লিস্টিং হবে, সময় খুবই কম, মাত্র 7 দিনের মতন আছে। তোমরা যে যতটুকু পারো লেভেল আপ করে ফেলো, ভালোভাবে কাজ করো। memefi কিন্তু অনেক ভালো একটা প্রজেক্ট, আশা করছি বুঝতে পারছো। তারপরে যদি কোনো প্রবলেম হয় কমেন্টে জানাবে। আসসালামু আলাইকুম।